আলিমানার দরকার, হাফিজি তো ছেলে দিতাম, যে ছেলেটার দেখবে মেধা বালা, স্মরণ শক্তি খুব বেশি বালা, জলদি মুখস্থ করিলে ওয়ালা বাচ্চাটারে আপনি হাফিজি দেন। নতুবা দেখবা বারো বছর তেরো বছর যাইব গুজরিয়া হাফিজ হইতে পারতো নাই। এর লাগে কিছু স্মরণ শক্তি কমে ঘুরে আপনি আলিয়া মাদ্রাসার মধ্যে খারি জানাত দেন। যার কারণে আল্লাহর বান্দেগান, একটা ছেলে যদি আপনার জীবনে মেহনত করিয়া হাফিজ চাপ যদি বানাইতে পারেন, অমুক হাফিজ চাবর মা অমুক হাফিজ চাবর বাবা হইয়া মানুষে ডাকিবা। মাস্টার যদি ছেলে বানাইতে পারেন, মাস্টার সাবর বাপ হইবেন না না। একটা সন্তানকে জীবনে যদি উচিত শিক্ষা দিতে পারেন, আপনার মা বাবা জীবনে আপনি সম্মানী হইবা। আপনার যদি ছেলে যদি এল এল বি করাইতে পারেন, উকিল বানান, উকিল সাবর বাপ হইলা। এল এল এম ম্যাজিস্ট্রেট যদি বানাইতে পারেন, ম্যাজিস্ট্রেটর বাপ হইবা। হাফিজ চাবর বাপ হইবা, হাফিজ চাবর মা হইবা। সন্তানকে জীবনে যদি শিক্ষা দিয়ে গড়িয়া তুলতে পারেন, আপনার জীবনে সেই সন্তানের কারণে মা বাবা জমিনও সম্মানী হইবা। আর হাফিজ অকলর মা বাবার জমিনও সম্মান তা শেষ নাই। আল্লাহর রসুলে ফরমান, মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসু ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রসুলে ফরমান, যারা বিশেষ করিয়া হাফিজ চা বকলাসন এরার মা বাবারে কিয়ামতর দিন আল্লাহ উচ্চ স্থানে নূরের টুপি পরিধান করাই আল্লাহ রাখবা। হোক সুবহান। হাফিজ অকলর মা বাপ, আর সেই হাফিজ রে আল্লাহ কিয়ামতর দিন, হাফিজ রে আল্লাহ কিয়ামতর দিন কইবা, ও হাফিজ, তুমি তোমার দিলের মধ্যে সিনার মধ্যে কোরআন ডে রাখলাই, আমার কোরআন ডে তুমি হেফাজত করলাই, আমি আল্লাহ ওয়াদা দিছি আমার নবীর কাছে জানাইয়া দিছিলাম। হাফিজ হলে তার গুরু তাকি দশজন ডে লইয়া জন্নত যাই দেয়। হাফিজ রে তুমি পরিচয় করিয়া বাসি বাসি দশজন লইয়া যাও গিয়া। এখন বাইয়ে যদি কইন আমি তো আমার মার হেটর বাই, আমার বাইয়ে নিব ব্যস্ত, you guarantee নাই। বাইর লাগে যদি তুমি জীবনে দুশ্মনী যদি রাখো, হাফিজরে যদি দেখতে পারো না, জীবনে যদি চাও না, হাফিজর দাঁড় লও না, হাফিজর লাগি দুশ্মনী রাখো, বাইর মন খঞ্চেন বালা থাকবো নি আপনার উপরে জিনা। এর লাগে হাফিজে তার গুরু তাকি গোষ্ঠী তাকি দশজন বাসি বাসি লইয়া জন্নত যাইব। যে হাফিজর লাগি ভালো ব্যবহার রাখবো, যে হাফিজর লাগি সম্পর্ক বালা রাখবো, এর লাগে কোনো হাফিজ হলে চাইলে কিয়ামতর দিন যে বাড়িত খাইয়া রইয়া বড় হয়েছে জাগির বাড়ি, ও বাড়ির বেটা বেটি পর্যন্ত সে জন্নত নিতে পারব। সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহর বান্দেগান, যদি সুযোগ পান, গোর যদি মোটামুটি তাকার থাকে, তাহলে একটা ছাত্র জীবনে রাখুন। একটা ছাত্র যদি আপনার বাড়ি খাইয়া কোরআনে হাফিজ যদি বনি যায়, তাহলে আল্লাহর বান্দেগান সেই হাফিজ চাবর কারণে মরার পরে দেখবা সেই হাফিজ চাব আপনার জন মানে জনজার মধ্যে আসবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এর লাগি তারপর হইল কি আলিম সাহেব, আলিমানা পড়িতে নিম্নতম দশ বছর লাগে। জেলা স্কুলের মধ্যে আপনার ছাত্র মেট্রিক পর্যন্ত যাইতে দশ বছর লাগে। তবে আলিমানা টাইটেল পাস করা যেটা, এটা জেনারেল লাইনে প্রায় ডিগ্রির সমান। জেনারেল লাইনে এটা হিসাব করলে ডিগ্রির সমান। যদিও আমরা এটা ভ্যালিড নাই সরকারের কাছে, আমরা বেসরকারি মাদ্রাসা যেহেতু সেই ভারতবর্ষে বেশি, কিন্তু সরকারি লাইনে যে মাদ্রাসা যখন আসলো তখন এটারে হওয়া হয়েছে টাইটেল এম এম, বুঝাইছেন নি? আর এইদিকে জেনারেল লাইনে এম এ দিছন, ওখন এম এ, এদিকে M M, M A M M, সেও ডবল এম এম লাগাইছ নে, যার কারণে বিশেষ করিয়া এটা ডিগ্রির সমান মাদ্রাসার লাইনে যে টাইটেল যেটা দেওয়া হয়, টাইটেল পাস করি না নি, টাইটেল পাস টাইটেল পর্যন্ত যখন গিয়া পৌঁছিলাম, সিয়াসিত্তার ছয়টা হদিসের কিতাব যখন পড়ানি হয়, এর মধ্যে সিয়াসিত্তার মধ্যে সবথেকে বড় কিতাব হইয়া থাকছে গিয়ে বুখারী শরীফ। কোরআনের জেলা ত্রিশ পারা আছে, বুখারী শরীফের মধ্যে ত্রিশটা পারা আছে বাবা। এর লাগে কোরআনের একটা পারা পড়িতে বিশ মিনিটে পড়া যায়, বুখারী শরীফের এক পারা পড়িতে দুই থাকি আড়াই ঘন্টা সময় লাগে। যার কারণে যখন টাইটেল পাস করলে এই লাগে আলিম, আর খালি পাস করলে ওই তো আলিম শব্দের অর্থ ইয়া থাকছে গিয়ে জাননেওয়ালা। আর হাফিজুন তাকে হাফিজ আইছে, হাফিজ শব্দের অর্থ হইল গিয়ে হিফজ করনেওয়ালা। যার কারণে আল্লাহর বন্দেগান আলিম শব্দের অর্থ হইল গিয়ে জাননেওয়ালা। যাই শরীয়তের মাসলা মাসাইল ফেকার মাসলা শরীয়ত ব্যাপারে যেটা উপযুক্ত তার ভিতরে জ্ঞান আছে সেই ব্যক্তি তার সঙ্গে বলে আলিম। ও এনরে কয় আলিম। আর যখন আলিমে জানি লাইব বুঝি লাইব হালাল খাওয়া হারাম তাকেই বাঁচিয়া থাকা, হারাম রে বর্জন করা, শরীয়ত মোতাবিক চলা, যে উপযুক্ত আলিম এগুলা মানি লাইব। ও আল্লাহ ও গুররে কইসন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ও আল্লাহ পাক রব্বুল আলামিন ডরা জানায়, দুনিয়ার জমিনে যদি ডরানেওয়ালা যদি এক জাত হইয়া তখন আমারে আলিম হলে ডরায়। আলিমে হক্কানি আলিমে হাসাও ডরায়, আল্লাহ কইসন এরা আমারে ডরায়, তার ভিতরে ডর থাকবো। আর যে আলিম নে এমনি লেবাস লাগাই দিছে, আলিমর কয়েকদিন পড়াশোনা করছে, উপযুক্ত জ্ঞান নাই, তার ভিতরে জানা নাই, সে হারাম ব্যবসায় লিপ্ত হয়ে যাইব গিয়া, পলিটিক্যাল লাইনে সে যাইব গিয়া। বলে মানুষের হক দাবিয়া খাইয়ার কান চিন্তা করতো না, কইব কয়দিন বানাইলে যেথা বাটো আছে না, সে কিন্তু উপযুক্ত আলিম না। উপযুক্ত আলিম হইলে এই ধরনের জিনিসের মধ্যে সে যাইত নাই। ফি সাবিলিল্লাহ হিসাবে আল্লাহর বাসাইয়া রইব, মানছে যেটা দিবা সেটা সে খাইব, তার কর্ম দিয়ে যেটা পারব করব। এর জন্য আল্লাহর বন্দেগান আলিম আর হাফিজ যে দুইজন, তারপর ওই লাগিয়া কারি, কারি খারে খোয়া হয়, কারি ও ব্যক্তিরে খোয়া হয় যে ব্যক্তি কোরআন দে শুদ্ধ করি মানে তরতিলর সহিত ফড়ে নেই নইলা কারি, এই নইলা কারি। কার নামক একটা জায়গা আছে, সেই জায়গার মধ্যে একজন ব্যক্তি আসলাম মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আরেকজন আসলাম মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি। নুরুল আনোয়ার একটা কিতাব লেখছেন, ও কিতাবের মুসন্নিফের নাম মোল্লা জীবন। মোল্লা জীবন বড় সরল সোজা মানুষ আসলা। মোল্লা জীবন একদিন বাজারও গেছেন, গিয়া দেখছেন লাউ আর লাউ, লাউ দেখিয়া বিক্রেতারে কইলা, ও বা ইটা কিতা তাই নেতে বোঝা যায় পরিচয় পাইছেন না। বিক্রেতায় উঠিয়া কইল, ইটা ইয়া থাকছে গিয়া আত্মির ডিম। ইটা কিতা? আত্মির ডিম। লাউরে আত্মির ডিম কইছে, বুঝাইছেন? তাইন মনে করছেন আত্মির ডিম, আত্মির ডিম মনে করিয়া তাইন লাউ গুণ কিনিয়া লইয়া আই গেছেন, বুঝাইছেন? লাউ গুণ আনছন, আনার পরে ঘরের বিবিরে কইলা, ওগো বিবি আজকে বাজার থাকি আসা নক জিনিস আনছি। বলে কিতাব আজকে বাজার থাকি আনছি আত্মির ডিম। ঘরের বিবিয়ে কইলা ইটা লাউ, বলে না আত্মির ডিম, বলে জি না লাউ, বলে আত্মির ডিম। বলে আপনার কে কইছে? বলে যে ব্যক্তি এগুলা বিক্রি করছে সেই বিক্রেতায় কইছে। বলে এটা মিশা মাতিছে। বললা জীবনে কইলা আমি দেখলাম তো এগু মানুষ মুসলমান, মুসলমানে তো মিশা মাতই না। সুবহান। তান ধারণা অতটুকু বিশ্বাস আকিদা মুসলমানে মিশা মাতই না। আমরা মাতি না নি মাঝে মাঝে, জিয়া জিয়া আমরা মাঝে মাঝে মাতি। এর কারণে বিশেষ করে আমরা মিশা মাতিতাম না। মোল্লা জীবনে কইতরা ইটা হইলে আত্মির ডিম, কারণ বেটা কইছে আত্মির ডিম, তাই বিশ্বাস করে নিছ। ওখানে মোল্লা, মোল্লা বহু বড় শব্দ উপাধি দেওয়া হয়, যেন শত শত কিতাব লেখনেওয়ালা মোল্লা আলী কারি মোল্লা জীবন। আমরা মসজিদর মিয়া সাহেবরে সম্মানে ডাক ডাকিতাম মিয়া সাহেব, আলিম জেন রে মৌলানা হইতাম বা আলিম সাহেব, হাফিজ জেন তানোর হাফিজ সাহেব হইতাম, কারি জেন তানোর কারি সাহেব হইতাম। এইভাবে আমরা যে যার যেটা লকব আছে ওটা যেটা কিতাব। আমরা দেশ কিছু আছে মানুষের সাধারণ হিসাবে রেওয়াজ করে লাইছি, হয় মোল্লা বেটা মোল্লার টিভি নাই গেছে গিয়া, তা হই না হয় হয় মোল্লাটা টিভি নাই গেছে রে, মোল্লার টিভি নাই গেছে। এটা বহুত বড় শব্দ যারা উপাধি দেওয়া হয়, যেমন সাব কিবলা ফুলতলির উপাধি দেওয়া হয়েছে শামসুল উলামা। শামসুল শব্দের অর্থ হইল গিয়া সূর্য, আলিমকলর সূর্য, আলিমকলর আলো, সারা আলিমকলর মাথা থাই।
এর জন্য বিশেষ করিয়া এইভাবে যাদের লকব দেওয়া হয়, খেয়রারে আবার দেওয়া হয় আনসারে মিল্লত, ইলাও দিছেন না নি, মুজাহিদে মিল্লত, জেন দুনিয়ার জমিনত জিহাদ করছন ইসলামর স্বার্থে তানরে দেওয়া হয়েছে মুজাহিদে মিল্লত, আনসারে মিল্লত। জেন বিশেষ করিয়া ইসলামের জন্য বা মসলকের জন্য অধিক সাহায্য করছন, বেশি লড়াই করছন, এর লাগি এইভাবে মোল্লা জীবন মোল্লা লেখারি আরারে মোল্লা লকব দেওয়া হয়েছে। মোল্লা শব্দটা আমাদের দেশের মধ্যে আস্তে আস্তে আমরা উঠাইবার চেষ্টা করি। আমরা ডাকিতাম মিয়া সাহেব, আলিম সাহেব, হাফিজ সাহেব। ওরে আল্লাহর বন্দেগান, একজন আলিম সাহেবর মা যদি হইতা পারেন, বাবা যদি হইতা পারেন, খুশির সংবাদ, জমিন ও সম্মান। কিয়ামতের দিন একজন আলিম সাহেবর রে আল্লাহর যাতে কইবা, ও আলিম, তোমায় জমিনের মধ্যে কোরআনের জ্ঞানটা তুমি অর্জন করলাই, কোরআনের ব্যাখ্যা করলাই, কোরআনের হেফাজত করলাই, আমার নবীজির হদিসের বাণী প্রচার করলাই, ওগুলা মানুষের বুঝাইছো, তুমিও সঠিক নিয়মে চলছ, যার কারণে আলিম তোমারে আজকে আমি কি করি আর আমি অর্ডার দিলাম, যাও তোমার গুরু তাকি চাইয়া তুমি সত্তর জন লইয়া তুমি জন্নতর মধ্যে যাও। সুবহানাল্লাহ। উপযুক্ত আলিম যারা, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে অর্ডার দিবা। তবে আল্লাহ জানাইছেন, ও আমার নবী জানাইয়া দিও, তোমার ওয়ারিস যারা যারা কোরআনের হেফাজতকারী হইবা হাফিজ, কোরআনের হেফাজতকারী হইবা আলিম, যারা তোমার সুন্নতি লেবাস পরিধান করবা, তাদের বিচার আমি মানুষের সম্মুখে করতাম না, সম্মানার্থে কর্ম আমি আল্লাহ সবর আড়ালে নিয়ে তাদের আমি বিচার খান্দা কর্ম। এর লাগি আল্লাহর বন্দেগান দুনিয়ার জমিনে কোনো সময় দেখবাই হঠাৎ কোনো আলিম এক ভুল করিলাইছন, হাফিজে ভুল করলে মানুষে দেখবা কইবা ভুল হয়ে গেছে গিয়া বাধ্য মাত ছাড়ো। একজন আলিম মানুষ, হাফিজ মানুষ, জমিনও মানুষে চায় আলিমর কোনো জিনিস ঘুরিয়া রাখতো রাখেন না, না কোন চাই। মানুষ যদি হয় সে প্রকৃত মানুষ হয়, চাইব মানুষের আয়বটা লুকাইয়া রাখি, যতটুক সম্ভব জিন্দগির মধ্যে মানুষের আয়বটা লুকাইয়া রাখার চেষ্টা করতাম। আল্লাহর রসুলে ফরমান, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রসুলে ফরমান, আল্লাহর রসুলে ফরমান, তুমি যদি মানুষের যদি আয়বরে লুকাইয়া রাখো, কিয়ামতের দিন আল্লাহ তোমার বড় বড় আয়বরে লুকাইয়া রাখবা। এর লাগি বাবা আওলা দখল আল্লাহ দিছন, একটা বালা মেধাবী ছাত্র চাইয়া খালি দুনিয়ার লোভ যাইতাম না, ছেলেটা আপনি হাফিজির দিন, আলিমানা পড়ার দিন, আলিমানাত গেলে এমন কারি হয়ে যাব, কোরআন শুদ্ধ করে পড়ার জন্য সে প্রচেষ্টা চালাইব, যার কারণে আলিম বানাক হাফিজ বানাক। আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ছেলেটা দিছি পড়াত, আলিম বানাইয়া গড় আনিও, হাফিজ বানাইয়া গড় আনিও, আমার ছেলে কারি বানাইয়া গড় আনিও। জীবনে বড় আশা করছি আল্লাহ আমার ছেলের তো রিজেকর মালিক আপনি আল্লাহ, আমার ছেলের রিজেক জমিনও বাড়াইয়া দিও। এইভাবে মা বাবা সন্তানের জন্য দোয়া কর্তা রিজেকর লাগিয়া।
আল্লাহ মরণের পরে আমার ছেলেকে দোয়া করব, এটা পরীক্ষা করিয়া দেখবা আলিমে হাফিজে জেলা বা বাবার জিয়ারত করব মরার পরে, এটা যাচাই করিয়া দেখবা, কিন্তু অন্য আওলা দিলা সব জিয়ারত যাইতা নাই। যার কারণে মরণের পরে সৎকায় জারিয়া জমিনে তুইয়া যাইতাম, আমলে সালেহা নেক আওলাদ জমিনের মধ্যে যদি তুইয়া যাইতা পারেন, মরণের পরে কবরের পাশে যাইব দোয়া করব, আল্লাহকে ওয়াস্তে সারা ছেলে আলিম বানাইবার চেষ্টা করেন, হাফিজ বানাইবার চেষ্টা করেন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ আলিমর বাপ আলিমর মা বানাই আল্লাহ জমিন থাকি যাতে তুলতা, এর লাগি অবহেলা করবা না। যত সময় পর্যন্ত বন্দার ভিতরে দিন দাঁড়িয়েছে না, আল্লাহর ডর ঢুকছে না, অত সময় পর্যন্ত দিনে ইসলাম কি জিনিস সে বুঝতো নাই। এর লাগি ফার্স্ট ছেলে চার ছেলে আসন, এর মধ্যে থাকি যাচাই করিয়া বাসি একটা ছেলে আপনি মাদ্রাসায় দেখুয়া। আমরা কই নানি কিলার বহরু তো গুণ মানুহ বানাইতাম, এগুণ মানুষ নি না আরো কিচ্ছু মানুষ নানি কোন যায়। এর অর্থ হইল গিয়ে কিতালে জাননি, ইগিয়ে যদি পড়াশোনা করে আচরণ ব্যবহার সুন্দর না হইলে এগো প্রকৃত মানুষ হয় না। ও কোন মানুষ মানে ওতার লাগি স্কুলও দেওয়া মাদ্রাসাত দেওয়া, এগো প্রকৃত মানুষ হইতো, এগুর মধ্যে মানবতা হইতো, ব্যবহার সুন্দর হইতো। ও এর লাগি তারে কয় বলে এগুরে মানুষ বানাইবার লাগে ওগুরে স্কুলে দেও, ওগুরে দেওয়ার বোর্ডিং হারা ওগু মানুষ হইব। এতে বুঝা যায় আবার মানুষ নাই, এগো হাইওয়ান না, হাইওয়ান না, সে মানুষ কিন্তু প্রকৃত মানুষ হইতো। এক মাদ্রাসাতে এক মেসাবে ছাত্ররে পড়াইতরা, কোনো সময় ইলা মেসাব হলে বা শিক্ষক হলে জারতে জারতে কোনো বাচ্চা দুষ্টামি করলে কই নানি হেই বলদর লাখান কাম করস, কথা কই নানি কোনো সময় জারতে জারতে হাসাও তো ইলা এখন জঘন্যতম এখন কাজ করেন স্কুল মাদ্রাসাত। কোনো সময় ছাত্র দেখবা মসজিদও মেসা জারতে পারেন না, এখন জানোয়ারের লাখান কাম করস কি, হাসাও কামটা দেখা যায় বড় জঘন্যতম কাম করছে, ও কই জানোয়ার কইলেন কইলিছেন, কিন্তু তাই মানুষ বানাইতে গিয়ে শিক্ষা দিতে গিয়ে কইছেন। তবে জানোয়ারের জানোয়ার কইলে ভুল হয়ে যাব, কারণ সে জানোয়ার তার বাপ জানোয়ার হয়ে যাবা। বলদর বলদ ইলা কোনো গালি দেওয়া খান সঠিক নাই। বাচ্চান্তরে গালি দিয়ে শিক্ষা দিতা না, কোনো ক্ষেত্রে ওলা কইতা পারেন বলে তুই হাইওয়ান খান কাম কর দি, হাইওয়ান খান তুই চল দি, তুই দেখি আর জানোয়ার খান এক কাম কর দি ইলা কইতে পারবা। তখন তার মাথায় ঢুকবো বলে আমি বাদ কাম করছি। জেলা জানোয়ার সার ছুটার পরে গিয়ে ফরাস খাইলা উড়ি খাইলা বুঝে না, ডান্ডা দেওয়ার পরে মোটামুটি তার ভিতরে বুঝায় ও ফসল খাওয়ায় আমার ফিরসাল ডান্ডা গুণ করছি, ওখান বুঝে না, এর আগে বুঝেনি খার হোক কার হে জি না, খার বাড়ি ভরাস গিয়া করি দললো, হ্যাঁ কতটু বাদ দললো উড়িটি বাদ দললে বুঝেও না, ছুটা মাত্র গিয়ে খাইলায়।
এক মেসা বেওয়ালা বাচ্চান্তরে পড়াইতার কইতরা ও বলদ হল তুমি তার কোন দিন মানুষ হইতা। ইখান শুনছি এক বেটি মানুষ, গরিব এক বেটি, বেটির কোনো খেয়েও নাই, বেটির গরুর বাচ্চা এগু দেখে এগু বেটির দেখাও গুলিয়ে গেছে মাদ্রাসাত। গিয়া কইলে মেসাব শুনলাম আপনি বলদ মানুষ বানাইন হাসান এইটা। মেসাবে তো ফুর্তি হিসেবে বলছেন ও এরকম বলে তে আমার ও বলদ গুতা নেওয়ার গো নিয়া নেওয়ার বা নিয়া গুতা মানুষ বানাও, বুঝতে পারছি। হদের মেসা বলছেন এই বলদ হল তোমরা কোন দিন মানুষ হইতে আরে। বেটিয়ে মনে করছে এই বলদ মনে করে ফিটিয়ে উঠিয়ে মানুষ করন, ও বেটিয়ে বেটির দেখা যায় গো বলদ লিয়া গেছে কি মাদ্রাসা। মেসাবে কিতা করছেন কইছেন আচ্ছা ঠিক আছে মানুষ বানাই যাও গিয়া। মেসাবে রাখি দিছন ঠিক করিয়া, ইগু বাদে বেশি লাইছন বেশি ইগু মাদ্রাসাত লাগাই দিছন। ছয় মাস পরে বেটি আইছে, আগে তো ফোনও নিতে আসতো না, বহুত ফুরানা গফ আমি শোনা গফ কই আর ওই তো আরে ফুরান আমলি মানছে কইছন, যার কারণে ফুরান এক মুরব্বী এক মানুষে কইছন বলে ও তাকে ও গঠন হয়েছে রে বা দুনিয়াত। যার কারণে কয়েকদিন পরে বেটি মানুষ আসছন, আসার পরে কইলা মেসাব আমার ফুয়াইগু মানে বলদিগু ফুয়া মানুষ হইছে নি, বলে ও এগু মানুষ বানাই দিছে। বলে খান বলে ইগু ইনু রাখছি না, ইগু বালা মানে মানুষ বানাইবার লাগি বালা জ্ঞানী বানাইবার লাগি অন্য জায়গাত দিলাইছি। বলে দেখতাম না নি আমার বলদ ফুয়া গু, বেটিওলা কইছে আর বলে বলদ বা দেখবা আর গো তোমার ফুয়ারে আরেকদিন আইও যাও, কয়েকদিন পরে খবর লই আমরা দেখাইব। আরো কয়েকদিন পরে মেয়েটা গেল, বয়স্ক মহিলা গেলা, যাওয়ার পরে কইলা মেসাব আমার ফুয়া গো দেখতাম না নি, আপনি যেহেতু বলদ তাকি মানুষ বানাইছ। বেটিয়ে কোয়ার পরে মেসা কন তোমার হুয়া এটা আরো উচ্চ ফলাত দিলাইছি, ম্যাজিস্ট্রেট বানাই দিতাম, ম্যাজিস্ট্রেট বানাই আনলে তোমারে দেখাই। বলে আসা নি, বলে এখন তুমি বেড়াছাড়া করিও না, ফলা একবারে শেষ করে ম্যাজিস্ট্রেট বানাইয়া আনা তোমার হুয়া বিচার করতাম। বলে আসানি, বলে তে বালা যাক ম্যাজিস্ট্রেট হইয়াল্লা আমারে কই। আরো কয়েকদিন গেল, যাওয়ার পরে আইয়া কইলা মেসাব আমার হুয়া ম্যাজিস্ট্রেট হয়ে গেছে নি? বলে হ্যাঁ। বলে কই আমার হুয়া? বলে তুমি কৌটো যাও, অত নম্বর কামরাত গিয়া দেখবাই খালা কোট গার মধ্যে লাগাইল বিচার খড্ডাইন তোমার হুয়া। মেসা বাবা আওলা করে দিছো, বুঝতে পারছি। বেটি গেছে কৌটো গিয়া দরজার মুঠিত পুলিশ দেখে নাই, দারোয়ান গার্ড দেখে, বেটি দরজার মুঠিত বিয়ে করে হা রে বা বলো তুই আইস তুমি কিলা ম্যাজিস্ট্রেট হয়ে যায় রে বা, বুঝতে পারছি। হইতো পুলিশে শুনছে, শুনিয়া গিয়া কয় স্যার আপনার এক বৃদ্ধ বয়স্ক বেটি কয় বলদ ভুয়া, কিতার লাগে আপনারে বলদ ভুয়া হয়? ম্যাজিস্ট্রেট তো কত উচ্চ জ্ঞানী, হে বুঝি লাইছে কি কি কোন পাগল সাজাইয়া দিছে আমার হাওলা করিয়া। হইল মেয়েটার ওদিকে কেন গেছন গেলে বেটি আঞ্জা করে দেন, আরে বা তুমি রে বা বলদ আসলা রে বা, তুমি আইজ কিলা মানুষ হইলা রে বাবা, বহুত দিন থেকে দেখতাম পাইয়ান না তোমারে। বেটি আঞ্জা করে ধরছে, ম্যাজিস্ট্রেটে বুঝছে কি কি পাগল হাওলা করে দিছে।
জ্ঞানী মানুষ তো কইছে যাও গে গো, তুমি বাড়িত যাও গিয়া আর তোমার বউরও পাইবাই, ফাটাই দিলাইছে বাড়িত। বাড়িত গিয়ালে ম্যাজিস্ট্রেটর বউ পরিবার জেনে কইলা ইখে যে লইয়া গেছে কইছে এই নইলা ম্যাজিস্ট্রেটর মা। ম্যাজিস্ট্রেটর পরিবারে কইরাইলা তো কোনোদিন আমি শুনছি না, ঘটনা কিতা বুঝলাম না। ইচ্ছা যাক, ম্যাজিস্ট্রেট বাড়িত গিয়ে যখন গেলা গিয়া কইলা গো মা খৌসান তোমার ঘটনা খৌসান দেখি তুমি খিলা আমারে বলো দুয়া যেন খালি কও কিতার লাগে খিলা ঘটনা আমারে খৌসান। বেটিয়ে কইল বাবা তুমি জানতাই নাই, তুমি একদিন আসলা বলদ, বুঝাইছে তোমারে আমি মাদ্রাসাত নিয়া দিছি, মেসাবর হাওলা করে কইছে ওকে মানুষ বানাইতাম, মেসাবে বলদ পিটিয়া মানুষ করনি মাদ্রাসা বলে আসা দি মাদ্রাসা এখানে চিনন বলে ওই রে বা আমার বাড়িতে আরো বুঝাইছেন এখানে খালি বলদ পিটিয়া মানুষ বানানি বলে আসানি। এর বাদে কয়েকদিন পরে গেলাম ফুয়া দেখাত বাবা তোমারে দেখাত গেলাম, গিয়া দেখি নাই, মেসাবে কইসন খানো বাইরে ফড়াত ফাটাই দিছ। আরো কয়েকদিন পরে গেলাম, মেসাবে কইলা তোমারে বড় ম্যাজিস্ট্রেট বানাইতরা, বাবারে বহুদিন গেল দেখলাম না, বাদে তুমি ম্যাজিস্ট্রেট হইয়াই কোর্ট বিচার করডায় আমারে মেসাবে ফাটাইয়া দিছ ন বাবা, বহুত দিনে আইছি রে বাবা তোমারে দেখাত, তুমি একদিন আসলাই বলদ আইজ মানুষ হইয়া ম্যাজিস্ট্রেট হই গেলাই গিয়া আমার আমার মনের মধ্যে বড় শান্তি আইল। বুঝাইছে ম্যাজিস্ট্রেট কইল রে মাদ্রাসায় কেন খানো বলে অমুক জায়গাত লইয়া গেছে মাদ্রাসাত, মাশাল্লাহ সাহেব আইছেন। ম্যাজিস্ট্রেটে কইল বলে কিতা মেসাব খোকা চাইন আমি আইছি। ম্যাজিস্ট্রেট দেখিয়া তো হাফিজ চাপ যে মাদ্রাসার মেসাব তাই ডরাই গেছেন কি হাসাও ম্যাজিস্ট্রেট I গেছে তদন্ত হইলা খোকা চাইন বেটির দেখাই গো কিতা করছো বলে বেটি আনিয়ে দিয়া কইছো গো মানুষ বানাইতাম, কোনোদিন গরু মানুষ হইব নি কঞ্চাইন বলে না, ও আমিও গো বেচিয়া মাদ্রাসাত লাগাই দিছি আর বেটির একটা বোঝ দিছি, আর বেটি বড় অসহায় খেও নাই, বেটি একা একগো খালি দেখা ফালের আর বেটি চলের, ও আমি আপনার হাওলা করিয়া দিছি, আপনারে ফুয়া বানাইয়া দিলাইছি, আপনি এখন সমঝকা বেটির একটা কিনারা লাগা।